নামে এসআইআর হবে, কুকুর ভোট দেবে, নিয়ে আপনি মানুষকে বাংলাদেশি বলবেন? এই যে কুকুরের নাম উঠেছে, বাবার নাম লিখেছে কুত্তা বাবু, লেখা রয়েছে, মায়ের নাম লিখেছে কুতিয়া দেবী। এটা আমি বলছি না, এটা আপনার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লিখেছে। এই কুকুরটা কোত্থেকে এলো? বাংলাদেশ থেকে। এই শরণার্থী না অনুপ্রবেশকারী? ট্রাক্টরের নামে ভোটার আইডি কার্ড, মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নামে এর অ্যাকচুয়াল অর্থ হচ্ছে silent invisible rigging. Election Commission মদত দিচ্ছে, সাইলেন্টলি ইনভিজিবল রিগিং বিজেপির পক্ষে ইলেকশন কমিশন করছে।
এই কুকুর
আর ইলেকশন কমিশনের ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে মামলা করতে বলবো। কোন রকম এসআইআর হলোই না, আগে থেকে বিজেপি নেতাদের কাছে শঙ্কা চলে গেল যে বাংলা থেকে 2 কোটি লোকের নাম বাদ চলে যাবে। আর ইলেকশন কমিশনের তরফ থেকে কোনো প্রতিবাদ নেই। বিরোধী দলের কেউ কিছু বললে তখন বলবে ইলেকশন কমিশনকে কলুষিত করা হচ্ছে, ইলেকশন কমিশনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হচ্ছে। তা বিজেপির নেতারা বলছে বাংলা থেকে 2 কোটি লোকের নাম বাদ যাবে, ইলেকশন কমিশন তো কোনো প্রতিবাদ জানায়নি। দুটো লোকের নাম বাদ দিক না, 2 কোটি কি, দুটো লোকের নাম বাদ দিক, ক্ষমতা থাকলে কত ধানে কত চাল বুঝিয়ে দেবো। আপনি আধার কার্ড অ্যাকসেপ্ট করবেন না, আর আপনি এইসব সার্টিফিকেট, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট অ্যাকসেপ্ট করবেন যাতে ফেক ভোটার তুলতে পারি। এটা কাকে সুযোগ করানোর জন্য করা হচ্ছে? ঘুরপথে এনআরসি করা। অমিত শাহ করতে পারছে না, তাই তার কোঅপারেটিভ ডিপার্টমেন্টের সেক্রেটারিকে পাঠিয়ে দিয়েছে জ্ঞানেশ কুমারকে ইলেকশন কমিশনার করে। জ্ঞানেশ কুমারের মাধ্যমে ব্যাকডোরে এনআরসি করতে চাইছে। এ পাতি বাংলা কথা। আর আমরা সোজা পথেও করতে দেবো না, ব্যাকডোরেও করতে দেবো না। আপনার যত ক্ষমতা আছে আপনি প্রয়োগ করুন।